মুফতি Syed Rezaul Karim Islami Andolon বাংলাদেশের আমিরের নেতৃত্বে, জামাত ইসলামী বাংলাদেশ তার আমিরের নেতৃত্বে, এদেশের ইসলাম এবং সমমনা সকল রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃত্বে এদেশের মানুষ আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই বিজয়কে ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমাদের ঐক্য হওয়ার সময় এসেছে। আমাদেরকে গায়ে গায়ে মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে, কলেমা বলা, কিবলা বলা সমস্ত মানুষগুলোকে ঐক্যবদ্ধ হয়ে নতুন ফ্যাসিস্টকে, নব্য ফ্যাসিস্টকে মোকাবেলা করে একটি নিরপেক্ষ, একটি ইনক্লুসিভ এবং level playing field একটি সমমানার একটি ময়দানে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, লেভেল প্লেইং ফিল্ড নির্ধারণ করে সেখানে আমরা নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে সংসদে, এদেশের জাতীয় সংসদে কোরআনের আইন পাশ করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজকরা আমাদেরকে তাদের প্রোগ্রামে দাওয়াত দিয়েছেন, আমরা এখানে এসেছি, সেজন্য আমি আমার দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে কাবার দিকে কেবলারত প্রত্যেকটি মুসলমান আজ আমরা ঐক্যবদ্ধ। আমরা আর আমাদের ঐক্যকে ভাঙতে চাই না। কোন ষড়যন্ত্র আমাদের এই ঐক্যকে ভাঙতে পারবে না। আগামী দিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। যারা পিয়ার পদ্ধতির বিরোধিতা করে তারা হচ্ছে এই 18 কোটি মানুষের শত্রু। তারা চায় সকল মানুষকে বাইপাস করে এককভাবে ক্ষমতায় গিয়ে আবার ফ্যাসিস্টের আকার ধারণ করতে। আমরা সকল মানুষের সমন্বয়ে, জাতি, গোষ্ঠী, বংশ, ধর্ম, সকল গোষ্ঠীর সমন্বয়ে একটি মানুষের সংসদ আমরা কায়েম করতে চাই। সেজন্য আজকে আমরা সবাই সকল রাজনৈতিক দল পিয়ার পদ্ধতির অধীনে আমরা নির্বাচনের ব্যাপারে একমত। তার আগে ফ্যাসিস্ট 17 বছরে সরকারের যে ক্ষতি করেছে, দেশের যে ক্ষতি করেছে, মানুষ মেরেছে, খুন করেছে, 28,000 কোটি টাকা এদেশ থেকে পাচার করেছে, তার সংস্কার অবশ্যই করতে হবে। সংস্কার ছাড়া কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না।
এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মতকে উপেক্ষা করে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামের সুমহান এই আদর্শকে রাষ্ট্রের সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করার জন্য ওলামায়ে কেরাম দল মত নির্বিশেষে ইসলামপন্থীরা আজকে একটি প্ল্যাটফর্মের মধ্যে আবদ্ধ হয়েছে। আমরা আশা পোষণ করি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা ভাইরা আমার? আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিবাজদের বিরুদ্ধে মুসলমানদের একটি চরম আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য আগামী নির্বাচন একটি ভূমিকা পালন করবে, ঠিক কিনা ভাইরা আমার? সকল প্রকার তাগুতি সমাজ ব্যবস্থার কবর রচনা করে ইসলামী তাহজিব তামাদ্দুন প্রতিষ্ঠার আন্দোলনে মোরেলগঞ্জের সর্বস্তরের ভাইদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, বুকে বুক রেখে আমরা ইসলামের এই ঝান্ডাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আসুন, আমি উদ্বোধনী আলোচনায় এতটুকু আপনাদেরকে বলতে চাই, আমরা সকল প্রকার হানাহানি ভুলে গিয়ে, দলমত ভুলে গিয়ে, দুঃশাসনের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে আমরা আগামী সংসদ নির্বাচনে ব্যালটের মাধ্যমে দাঁত ভাঙ্গা জবাব দেবো, ঠিক কিনা ভাইরা আমার? সকলকে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা শাখার পক্ষ থেকে যখন যে কর্মসূচি ঘোষণা করা হবে সকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে।
তারা আমাদের যুবক ভাইদেরকে তারা সিঁড়ি হিসাবে ব্যবহার করেছে, ঠিক কিনা বন্ধুগণ? আগামীতে যুবকরা শুধুমাত্র ইসলামের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বন্ধুগণ? আমি মোরেলগঞ্জের যুবক ভাইদেরকে জানিয়ে দিতে চাই, যদি বাংলার মানুষকে মুক্তি দিতে হয়, যদি বাংলার মানুষকে আগামীতে শান্তি দিতে হয়, তাহলে ইসলামের বিকল্প নাই, ঠিক কিনা বন্ধুগণ? তাই প্রিয় যুবক বন্ধুগণ, তোমরা যারা উপস্থিত হয়েছ, আগামীতে আমাদেরকে সীসাডালা প্রাচীরের ন্যায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে থাকতে হবে।
এজন্য প্রিয় উপস্থিতি, শান্তি যদি পেতে হয় ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারেনি, ভবিষ্যতেও পারবে না, ঠিক কিনা? এজন্য আমরা দাঁড়িপাল্লা হাত পাখা চিনি না। আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোড়েলগঞ্জ ৪ আসন থেকে ইসলামের পক্ষে যেই প্রতীক দেওয়া হবে, মোড়েলগঞ্জের আপামর জনতা সেই প্রতীককে বিজয়ী করে ছাড়বে ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর সংসদ ইসলামের সংসদ, আগামীর সংবিধান কোরআনের সংবিধান।
আজকের গণসমাবেশের পর্যায়ে আপনাদের সম্মুখে বিশেষ অতিথির মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলামী বাগেরহাট জেলা শাখার শিক্ষা বিষয়ক সেক্রেটারি বিশিষ্ট জননেতা অধ্যক্ষ মাওলানা অধ্যক্ষ আব্দুল আলিম সাহেব। বক্তব্য রাখছেন জননেতা অধ্যক্ষ আব্দুল আলিম সাহেব।
আমি যে কথা বলতে চাই, আমাদের সন্তানেরা জীবন দিয়েছিল একটি লক্ষ্য বাস্তবায়ন করার জন্য। তারা জীবন দিয়েছিল বাংলাদেশের মাটিতে আর কখনো কোনোদিন যেন সন্ত্রাস নৈরাজ্য না থাকে, বাংলাদেশের মাটিতে যেন দুঃশাসন স্বৈরশাসন না থাকে, বাংলাদেশের মাটিতে যেন লুটপাট চাঁদাবাজি না থাকে, বাংলাদেশের মাটিতে যেন ধর্ষণ নির্যাতন না থাকে। সুতরাং আজকে আমরা কি সেই সন্তানদেরকে ভালোবাসি যে সকল সন্তানরা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে মুক্ত করেছে, আমাদেরকে কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে? আমরা কি তাদেরকে ভালোবাসি? যদি আমরা তাদেরকে ভালোবেসে থাকি, তাহলে তারা যে লক্ষ্য বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে, সেই লক্ষ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কি আমাদের সংগ্রাম থামিয়ে দিতে পারি? সম্মানিত তৌহিদি জনতা, সে লক্ষ্য কি এখনো বাস্তবায়ন হয়েছে? এখন কি বাংলাদেশ থেকে লুটপাট, চাঁদাবাজি, ধর্ষণ বন্ধ হয়েছে? এখন কি আমরা বিশ্বাস করি যে নির্বাচন এই মুহূর্তে হলেই একটি শান্তিপূর্ণ লেভেল প্লেইং ফিল্ড নিয়ে সত্যিকারের বস্তুনিষ্ঠ নির্বাচন হবে, এটা কি আমরা এখনো আশা করতে পারি? সুতরাং বাংলাদেশ থেকে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ, অনাচার, দুরাচার, ব্যভিচার বন্ধ করার জন্য আমাদের সন্তানেরা জীবন দিয়েছে। সুতরাং সেই লক্ষ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমি মোরেলগঞ্জের সংগ্রামী জনতাকে জিজ্ঞাসা করতে চাই, আমরা কি সেই লক্ষ্য বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম চালিয়ে যেতে রাজি আছে কিনা বলেন?
সংগ্রামী ভাইয়ের আমার, আমরা অতীতে অনেক দলের শাসন দেখেছি, অনেক সরকারের শাসন দেখেছি। আমরা যে সংস্কার চাই সে সংস্কারের নাম তো ইসলাম। ইসলাম হলো পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সকল সংস্কারের লেটেস্ট এডিশন, কথা ঠিক কিনা বলেন? ইসলাম যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে বাংলাদেশের মাটিতে স্থায়ীভাবে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, বৈষম্য দূর হবে, কথা ঠিক কিনা বলেন? সুতরাং আগামী দিনের নির্বাচন যখনই হোক, যদি নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়, সে নির্বাচন যদি এক সপ্তাহের মধ্যে হয় তাহলে এই জন্য আমার প্রস্তুত আছে কিনা বলেন? কিন্তু নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত কোন ধরনের প্রহসনের ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণ সে প্রহসনের নির্বাচন মেনে নিবে না। সুতরাং আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামী আদর্শের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আগামী নির্বাচনের মাধ্যমে জাতীয় সংসদে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করে ইসলামপন্থী নেতা এবং কর্মীদেরকে সংসদে পাঠানোর মাধ্যমে আমরা বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই লক্ষ্য বাস্তবায়ন করার জন্য মোরেলগঞ্জের তৌহিদি জনতা, সকল মানুষেরা, জাতি ধর্ম নির্বিশেষে সকলে কি ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চেষ্টা প্রচেষ্টা চালাতে রাজি আছে কিনা সবাই হাত দেখাই দেখিয়ে দেন।
এদের স্বাধীন হওয়ার পর যত খুন আমরা দেখেছি, চুরি, সন্ত্রাসী, দুর্নীতি দেখেছি, কোনো অপকর্মের সাথে কোনো ইসলামিক দল, কোনো ওলামা সমাজ জড়িত হয়েছে এর কোনো প্রমাণ নাই। কথা কন না? সুতরাং ওলামা সমাজ চায় শান্তি। ইসলামী আন্দোলনের প্রতীকই হলো শান্তির প্রতীক। এই শান্তির প্রতীক আমার শায়েখ আমার হাতে ধরা দিয়েছে, আপনাদের সামনে দেবে। এই প্রতীক নিয়ে আমি মাঠে আসি। আলহামদুলিল্লাহ, এই মোড়লগঞ্জ শরণখোলার ছোট বড় গাড়ির ড্রাইভার, অটো, ভ্যান, নৌকার মাঝি সবাই খুশি হয়েছে। হুজুর আপনি হাত পাকার প্রতীক নিয়ে মাঠে আসলে আমরা এক ভ্যানালা বলতে আমার ভ্যান বিক্রি করে আমি নির্বাচন পর্যন্ত মাঠে থাকবো।
আমরা কি সবাই তৈরি আছি ইনশাআল্লাহ? আজকে আমাদের আমির যে ঘোষণা দেবে, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা ময়দান ছাড়বো না, তার ঘোষণা বাস্তবায়ন না করে আমরা ঘরে উঠবো না। কে কে রাজি আছি? দুই হাত তুলে দেখা হতো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমিরের আগমন, আমিরের আগমন, মাহফিলের পক্ষ থেকে, সমাবেশের পক্ষ থেকে নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই।
বেজার কইতে গেলে কীর্তিরাদার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নেই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বাজার, আসল কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তিরাদার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। ভোটের আগে চান্দু চাচাই কইল আমাকে রে, ভোটে যদি হইতে পারি গোলা দেব ভোরে, ঠিক না? ভোটের আগে চান্দু চাচাই কইল আমাকে রে, ভোটে যদি হইতে পারি গোলা দেব ভোরে। এখন দেহি চান্দু চাচার লাগর বলে কেডা পায়, এখন দেখি চান্দু চাচার লাগর বলে কেডা পায়। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, আসল কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তিরাদার মনে লাগে ভয়, আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। সেদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল ছোরা। ঠিক না? সেদিন দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল চোরা। থানায় গেলাম মামলা করতে, হেন্নে যাইয়াও জাগা নাই। থানায় গেলাম মামলা করতে, হেন্নে যাইয়াও জাগা নাই। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। গরম ভাতে বিলেই বেজার, আসল কথায় মা ওই বেজার। কইতে গেলে কীর্তির আদার মনে লাগে ভয়। আমরা গরিব আমাদের দেখার মতো কেউ নাই। আসসালামু আলাইকুম।